আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক ভয়েস বাংলা ইউটিউব চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি আলোচনা করব যে বিষয়গুলো, সেইগুলো আপনাদের সামনে আগেই জানিয়ে দেব ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, জুম্মার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যে দোয়াই করে আল্লাহ তাআলা তাই কবুল করে নেন। সুবহানাল্লাহ। অনেক আলেম ওলামারাই বলেন সেই সময় হলো আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব জুম্মার দিনের বিশেষ সময়, আসরের পরের দোয়ার ফজিলত, কোন দোয়া পড়তে হবে, কিভাবে আমল করতে হবে, বাস্তব অভিজ্ঞতা বা আমি নিজে এর ফলাফল পেয়েছি এবং দোয়া কবুলের সত্যসমূহ। তাহলে শুরু করা যাক। আশা করি আপনারা ভিডিওটি জুড়েই থাকবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা আলোচনা করব জুম্মার দিনের গুরুত্ব নিয়ে। জুম্মার দিন মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Jumma হলো সাপ্তাহিক ঈদ। ইবনে মাজাহ শরীফের একটি হাদিস। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হলে তোমরা দুনিয়াবি কাজ ছেড়ে দাও এবং আল্লাহর স্মরণে ছুটে যাও। সূরা জুমা আয়াত নম্বর নয়। প্রিয় দর্শক, এই দিনেই হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়, এদিনেই জান্নাতে প্রবেশ করানো হয় এবং এ দিনেই পৃথিবীতে নামানো হয়। আবার এদিনেই পৃথিবীতেও নামানো হয় এবং কিয়ামতও এই জুমার দিনেই সংগঠিত হবে। অতএব এদিন অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। এবং আসরের পরের সময়ের বিশেষত্ব হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, জুমার দিনে একটি বিশেষ সময় আছে যে সময় আল্লাহর কাছে বান্দা যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করবেন। বুখারী শরীফের একটি হাদিস। এছাড়াও ইমাম শাফিঈ, ইমাম আহমদ এবং অনেক সাহাবী ও তাবে তাবেঈন বলেছেন, এই সময় হলো আসরের নামাজের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত। কেন? কারণ আসরের সময়ে ফেরেশতারা দ্বীনের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা দিনে দুইবার তোমাদের আমল আল্লাহর কাছে নিয়ে যায়, ফজর ও আসরের সময়। এটি বুখারী শরীফের একটি হাদিস। তাহলে স্পষ্ট হলো, আসরের পর দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আমরা দোয়ার গুরুত্ব, শক্তি সম্পর্কে অনেকেই জানি। দোয়া হলো বান্দার শক্তি, আশ্রয় ও ভরসা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, আর-দুআ উমাখুল ইবাদা। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। এবং আল্লাহ তাআলা নিজেও বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
তাহলে দোয়া শুধু মুখের কথা নয়, বরং এটি আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের একটি মাধ্যম। যখন দোয়া করা হয় তখন তা তিনভাবে কবুল হয়। এক, দুনিয়ায় তা পূর্ণ করা হয়। দুই, আখেরাতে সওয়াব জমা হয়। তিন, কোনো বড় বিপদ দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। অতএব দোয়া কখনোই বৃথা যায় না। বিশেষ আমল হিসেবে আসরের পরে দোয়া আমরা এটি করব। পবিত্র জুমার দিন আসরের পর একটি বিশেষ দোয়া পড়তেই হবে দিনী ভাই ও বোনেরা, আর সেই দোয়াই হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি এগারো বার অবশ্যই পাঠ করবেন বা তিনবার অবশ্যই পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি নিশ্চয়ই গুনাহগারদের একজন। এটি হলো হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যা তিনি মাছের পেটে পড়েছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন এবং মুক্তিও দিয়েছিলেন। কোরআনেও আল্লাহ তাআলা বলেন, আমি তার ডাক কবুল করলাম এবং তাকে দুঃখ থেকে মুক্তি দিলাম, আর এভাবেই আমি মুমিনদের উদ্ধার করি। এটি সূরা আম্বিয়াতে রয়েছে। আমল করার পদ্ধতি হলো জুমার দিন আসরের নামাজ পড়ুন, তারপরে সালাম ফেরানোর পর বসুন, তারপরে তিনবার বা এগারোবার যে দোয়াটি শিখিয়ে দিলাম এই দোয়াটি পাঠ করুন, তারপরে আন্তরিকভাবে নিজের চাওয়া আল্লাহর কাছে তুলে ধরুন। আশা করছি এই নিয়মে আপনারা আমলটি করবেন। এবং দোয়া কবুলের যে রহস্য রয়েছে, যখন এই দোয়া করা হয় তখন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। ফেরেশতারা সেই দোয়া আল্লাহর দরবারে পৌঁছিয়ে দেয়, যতক্ষণ পর্যন্ত কবুল না হয় ততক্ষণ পর্যন্ত ঝুলিয়ে থাকে। এমনই হাদিসে রয়েছে। আল্লাহ আল্লাহ লজ্জাবোধ করেন সেই বান্দার থেকে যে তার দিকে হাত তুলে কিছু চায়, তার খালি হাত ফিরিয়ে যায়। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। তাহলে যদি আমরা এই দোয়াটি জুম্মার দিনে আসরের পর পড়ি তবে কেন কবুল হবে না বলুন? অবশ্যই কবুল হবে। আল্লাহ রব্বুল আলামিন নিজেও বলেছেন, হাদিসেও বলা হয়েছে এবং বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমি শুধু শোনা কথা বলছি না, আমি নিজেই এই আমল করে ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন ধরে একটি কঠিন সমস্যার মধ্যে আমরা রয়েছিলাম। আমি জুমার নামাজ আদায় করার পরে আসরের পর আন্তরিকভাবে এই দোয়াটি পড়েছি। কয়েক সপ্তাহ পর আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই সমস্যা দূর হয়েছিল আলহামদুলিল্লাহ। শুধু আমি নই, অনেকেই আছেন এই দোয়ার আমল করে ফলাফল পেয়েছেন। কেউ চাকরি পেয়েছেন, কেউ রিজিকের ব্যবস্থা পেয়েছেন, কারো অসুখ দূর হয়েছে, আবার কারো পরিবারের শান্তি ফিরেছে। এগুলো সবই আল্লাহ তাআলার ক্ষমতার নিদর্শন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমাদের বিশ্বাস রাখতে হবে এবং দোয়া কবুল হওয়ার শর্ত আছে, সেগুলো মানতে হবে।
যেমন হালাল রিজিক খাওয়া, নামাজ কায়েম করা, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা, গুনাহ থেকে বেঁচে থাকা, ধৈর্য ধারণ করা। হাদিসে এমনই বলা হয়েছে, এক ব্যক্তি ভ্রমণ করে ধুলা মাখা অবস্থায় হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার উপার্জন হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে বলুন? এটি মুসলিম শরীফে একটি হাদিস। তাই দোয়া কবুল করতে হলে আমাদের জীবনকেও হালাল তাকওয়া পূর্ণ রাখতে হবে। সর্বশেষ একটা কথাই আপনাদেরকে বলবো, জুমার দিন আসরের পর দোয়া কবুল হওয়ার বা দোয়া করার যে দোয়া করার সময়টা আছে সেটি হলো সবচাইতে মূল্যবান একটি সময়। মাত্র তিনবার অথবা এগারো বার এই আয়াতে কারিমা পড়া এবং আল্লাহর কাছে চাওয়া, এটি আমাদের জীবনের সমস্যার সমাধান হতে পারে। আজ থেকেই শুরু করুন, হয়তো আপনার দোয়া আজই কবুল হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমাদের দোয়াগুলোকে কবুল করুন, দুনিয়া ও আখিরাতে মুক্তি দিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ইসলামিক ভয়েস বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। ইনশাআল্লাহ আপনার জন্য বিশেষভাবে দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।